কালী মন্দিরে মানত করলেই সরকারি চাকরি, গল্প কথা নয়, হাজার হাজার ভক্তের ঢল নামবে সেই আশাতে। বাঁকুড়া সোনামুখী সার্ভিস কালী মন্দিরে কালী পুজোর দিন ছবিটা এমনই হবে। যে ভক্তরা সরকারি চাকরির মানত করেন তাদের ফেরান না মা কালী। গত বছরে মানত করে চাকরি পেয়েছেন দুজন, জানা গেছে তারা কালী পুজোয় আসবেন। জেলার মুখ্য কালীক্ষেত্র হিসেবে পরিচিত বাঁকুড়ার প্রাচীন পৌরশহর সোনামুখী। এখানে ছোট বড় মিলিয়ে সর্বসাকুল্যে প্রায় আড়াইশো কালী পুজো হয়। এখানকার প্রাচীন কালী পুজোগুলোর মধ্যে অন্যতম হলো সার্ভিস কালী। প্রায় পঁচাশি বছরের পুজো। তবে এই নাম কিভাবে আসে? কমিটির এক সদস্য জানান, জানা যায় কোনো এক ব্যক্তি বাসে লাইসেন্স করানোর জন্য হন্যে হয়ে উঠেছিলেন, তারপর মায়ের কাছে মানত করতেই সেই কাজ হয়ে যায়, তখন থেকেই নাম সার্ভিস কালী। এলাকায় জনপ্রিয় জনশ্রুতি উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের আশেপাশে সোনামুখী শহরের ধর্মতলায় কালী পুজো করতেন এলাকার কিছু যুবক। বেকারত্বের জ্বালায় জর্জরিত হয়ে উঠেছিলেন তারা। এরপর কালী মায়ের কাছে মানত করার পর চাকরি হয় তাদের। ঠিক হয় মায়ের পুজো ধুমধাম করে পালন করবেন। সোনামুখী শহরের ধর্মতলায় ধুমধাম করে কালী পুজো করে আসছেন ওই বেকার যুবকেরা। সেই থেকেই কালী পুজোর নাম দেওয়া হয় সার্ভিস কালী। কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস আছে বলেই দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ যুবক যুবতী আসেন সোনামুখী শহরের সার্ভিস কালী মায়ের কাছে। একটা চাকরি, একটা সুন্দর ভবিষ্যতের আশায় তারা মানত করেন। তারপর তাদের কঠিন পরিশ্রম এবং অধ্যাবসায় সেই চাকরি পেতে সহযোগিতা করে। মায়ের প্রতি তৈরি হয় অগাধ বিশ্বাস।
তোমার পিছনে যে মা কালী রয়েছেন, কি নাম?
সার্ভিস কালী, ষোলআনা ষোলআনা সার্ভিস কালী।
কেন এরকম নাম?
মায়ের নাম হচ্ছে, আমাদের এখানে দুটো কালী হতো, একটা হচ্ছে ষোলআনার কালী, একটা হচ্ছে সার্ভিস কালী। তা আমাদের বয়োজ্যেষ্ঠরা ঠিক করলো একটাই, যুগ্ম হিসেবে একটাই হোক।
হুম।
তারপরে আমাদের মায়ের নাম হলো শ্রী শ্রী ষোলআনা সার্ভিস কালী মাতা পূজা কমিটি।
হুম।
এরপরে মায়ের এখানে পুজোটা আমাদের দীর্ঘদিন ধরে হয়ে আসছে, ছোটো থেকে দেখে আসছি আমরা।
কাকা বলো।
পঁচাশি বছর ধরে আমরা একইভাবে দেখে আসছি মায়ের পুজো।
হুম।
আমরা তো খুবই ছোটো, ছোটো থেকে দেখে আসছি মায়ের পুজো।
হুম। হুম। হুম।
বয়োজ্যেষ্ঠদের মুখে শোনা কথা, পঁচাশি বছর ধরে মায়ের পুজো হচ্ছে।
সার্ভিস কথাটা কীভাবে যুক্ত?
সার্ভিস নামটা হচ্ছে আমাদের এখানে এক আমাদের পাড়ারই মানুষ, তা সে সার্ভিস আর কি বাসের জন্য একটা লাইসেন্সের জন্য খুব মানে চারিদিকে ছোটাছুটি করছিলো, পাচ্ছিলো না।
হুম। হুম।
মাকে মায়ের কাছে মানত করার পর সে সার্ভিসের লাইসেন্সটা পায়।
হুম। হুম।
তখন থেকেই আমাদের মায়ের নাম সার্ভিস মা।
আচ্ছা, এমনি আ যুবক যুবতীরা চাকরির জন্য যারা এই
চাকরির জন্যে দেখুন, দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে আসে, মাকে ভক্তি করে, শ্রদ্ধা করে, ভরসা করে।
হুম। হুম।
এরপর ধরুন ওই বলে না, বিশ্বাস মিলাই বস্তু তর্কে বহুদূর, এইখানে কিন্তু পুরোটাই বিশ্বাস।
হুম। হুম।
এবার যদি মা তো এখানে চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে বসে নেই, এরপরে বিশ্বাস করে যদি আসে, মা তাকে নিরাশা করে না, খালি হাতে মা কিন্তু তাকে পাঠায় না।
হুম।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, Nutan Bhor।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.